আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের স্বাগতম জানাই H T M L tutorial for beginners পর্ব চারে। আজকের পর্বে মূলত আমরা শিখব হচ্ছে H T M L এর প্যারাগ্রাফস কিভাবে লিখতে হয়, অর্থাৎ পি ট্যাগের আমরা কাজ শিখব আজকে। তো পি ট্যাগের কাজ শুরু করার পূর্বে আমরা কিছু মানে পোস্ট বা বিভিন্ন ওয়েবসাইটের ডেটা দেখে নেই। যেমন এই ওয়েবসাইটের আমরা তো জেনেই ফেলেছি যে এই কালো করে মোটা করে যে লাইনটি রয়েছে এটা হচ্ছে টাইটেল, আর এই টাইটেলটি হচ্ছে হেডিং ট্যাগ দিয়ে লেখা হয়, তাই না? আমরা শিখেছি। তাহলে নিশ্চয়ই পরের যে লেখাগুলো রয়েছে এগুলি হচ্ছে প্যারাগ্রাফ। এটা তো আর বলতে আর মানা নেই, তার আমরা তো এটা জানি স্বাভাবিকভাবে এটা তো প্যারাগ্রাফ, কিন্তু এই প্যারাগ্রাফটা যেহেতু ওয়েবসাইটে লেখা রয়েছে তার মানে এটা পি ট্যাগ দিয়ে লেখা রয়েছে। তো লেখার পদ্ধতিটা আমরা দেখব এবং এটা এরকমই আসে কিনা সেটাও আমরা দেখব। যেমন এই ওয়েবসাইটটি রয়েছে, এই ওয়েবসাইটে যে what is Epson L hundred, এই সাইটের মধ্যে এই যে লেখাগুলো রয়েছে এগুলো পি ট্যাগের কাজ। তো আমরা এই বিষয়টি নিয়েই কাজ শুরু করব। তাহলে প্রথমত আমরা সেই পুরাতন রিভাইসটা আরেকবার দিয়ে নেই। আমরা কিন্তু বারবার রিভাইজ দিচ্ছি এবং আজকের যে রিভাইসটি, এই রিভাইসটি কিন্তু এইচটিএমএল এর যে রিভাইসটি আমরা হচ্ছে নোটপ্যাড প্লাস প্লাসের দিই, এটাই শেষ। এরপরে কিন্তু আমরা কিন্তু ভিএস কোডে গিয়ে কিন্তু এক ক্লিকে কিন্তু আমরা এইচটিএমএল বেসিক কোড কিন্তু নিয়ে আসবো। তো শুরু করি আমরা এইচটিএমএল কোড। তো আমরা লিখছি, তোমরাও লিখে ফেলো, ঠিক আছে। হুম, আমরা লিখে দিলাম three R D H T M L code slash শেষ। এখন এটাকে আমরা সেভ করে নেব, ঠিক আছে। এটাকে আমরা লিখলাম three R D dot H T M L এবং এইটাকে আমরা রান করাবো। চলো সরাসরি ওয়েবসাইটে গিয়ে এটাকে আমরা রান করাই। দেখো আমরা কিন্তু এইচটিএমএল এর যে হেডিং সেটা লিখে ফেলেছি, কিন্তু এখন ঘটনা হলো আমরা প্যারাগ্রাফ এলিমেন্টসটাকে আমরা ব্যবহার করব বা পি ট্যাগটাকে ইউজ করব। তাহলে আমরা পি ট্যাগটাকে যদি ইউজ করতে চাই তাহলে পি ট্যাগ ইউজ করা কিন্তু খুবই সহজ। আমরা যদি একটু এখানে আসি, পি ট্যাগ লেখা খুব খুবই সহজ। যেমন পি ট্যাগ লেখা সহজ বলতে কি, পি ট্যাগ পি দিয়ে শুরু হবে, ট্যাগ দিলাম মানে angle bracket start angle bracket off. এরপরে আমরা লিখলাম যে যে প্যারাগ্রাফ, ঠিক আছে, is a common part of every hmm, every ইন ওয়েবসাইট, ঠিক আছে, আর লিখলাম। লিখার পরে আমরা পি ট্যাগ ক্লোজ করে দিলাম এটাকে, তারপরে আমরা এটাকে সেভ করে দিলাম এবং ওয়েবসাইটে গেলাম, মানে এই যেটা আছে দেখো, দেখতে পাচ্ছ এটা হচ্ছে প্যারাগ্রাফ। এখন এই প্যারাগ্রাফের অনেকগুলো কাজ রয়েছে, যেই কারণে আমরা প্যারাগ্রাফটি এখানে আজকে প্যারাগ্রাফের আলোচনা করব। প্যারাগ্রাফের আলোচনা হয়তো বড় হতে পারে, ছোট হতে পারে, সেটা বড় কথা না। তো আমরা যদি এই যে লেখাটা আছে when automate smoke and regression testing, তো এই লেখাটা আমরা আগে প্রথমে কপি করি, করে এটা আমরা কি করি টাইটেলে দিয়ে দিই, ঠিক আছে। Welcome paragraph যেটা ছিল এখানে দিয়ে দিই, দিয়ে আমরা এটাকে সেভ করি। করার পর আমাদের যে পেজটি আমরা তৈরি করেছি সেখানে দেখি, দেখুন লেখাটি চলে আসছে সুন্দর করে। এরপরে যদি আমরা এখান থেকে এই সেন্টেন্সগুলো কপি করি, ঠিক আছে, এই কপি করছি এই সেন্টেন্সটাকে, মানে পুরা যে ডেটাটা রয়েছে এটাকে কপি করে আমি এখানে পেস্ট করে দিলাম এবং এটাকে সেভ করলাম। এরপরে আমরা এটাকে কি করলাম, রিলোড করলাম। দেখো একেবারে সেই লেখাটা চলে এসেছে। এটা যেহেতু বা স্টাইল করা রয়েছে, আমরা লেখাটা তো চলে এসেছে নাকি। এখন আমরা যদি এই পরের লেখাটাও নিই, সাপোজ এই লেখাটাও নিলাম, নেওয়ার পর আমরা যেই প্যারাগ্রাফের যেই সেকশনটা রয়েছে এখানে আরেকটু দিই, এই প্যারাগ্রাফের ভিতরেই দিয়ে দিলাম, দিয়ে রিলোড করলাম বোঝানোর জন্য। লেখাগুলো চলে এসছে না, সবগুলো ঘেজে পেটে ঘেজে পেটে আকারে। লেখাগুলি কিন্তু ওই একটার ভিতরে আছে। আমরা একটু বড় করি তাহলে আর একটু ভালো হবে। দেখো লেখাটা কিন্তু একটার ভিতরে আছে। এখানে কিন্তু দুইটা প্যারাগ্রাফ ছিল, একটা প্যারাগ্রাফের ভিতরে আমরা পি ট্যাগের ভিতরে এন্ট্রি দেওয়ার কারণে আমাদের এইরকম না হয়, আমাদের হয়েছে কি একটার মধ্যে আছে, সিঙ্গুলার মধ্যে। তাহলে আমরা যদি নতুন নতুন প্যারাগ্রাফ যদি নেই, সেই প্যারাগ্রাফটাকে আলাদা আলাদা করে যদি করি তাহলে কিন্তু ওটা আলাদা আলাদাভাবে আসবে। এটাকে আমি যদি আন্ডু করি, ঠিক আছে, এখানে দেখুন ওই বাকি অপশনটি নেই। আমরা যদি এটাকে সেভ করি, করার পরে এটাকে রিলোড করি বোঝানোর জন্য, তো এটা একটাই আছে। এখন যদি আমরা আলাদা আরেকটা পি ট্যাগ নেই, হ্যাঁ, তোমাদের বোঝানোর জন্য যে এখানে আরেকটা পি ট্যাগ নিলাম, এখানে স্পেস দিয়ে আলাদা একটা পি ট্যাগ নিলাম, সেই পি ট্যাগের মধ্যে যদি এটাকে পেস্ট করি এবং পি ট্যাগটা ক্লোজ করে দেই এবং তারপরে এটাকে সেভ করে দেই, দেওয়ার পরে আমরা যদি এটাকে রিলোড করি, দেখো আমাদের চলে এসেছে দুই দুইটা ট্যাগ ফাংশন চলে এসেছে। আমরা কিন্তু এই যে যে কাজটা করলাম সেটা হচ্ছে যে আমরা দুইটা কিন্তু সেপারেশন করার জন্য কিন্তু দুইটা প্যারাগ্রাফ ট্যাগ ইউজ করলাম। এখন যদি আমার মনে হয় যে এই লাইনগুলোকে এই এখান থেকে ভেঙে ভেঙে আমার এই একই প্যারাগ্রাফ থাকবে, ঠিক থাকবে, কিন্তু আমাকে এই লাইনগুলোকে ভাঙতে হবে। কোথা থেকে ভাঙতে হবে? সাপোজ আমাকে লেখাটা এই এখান থেকে ভাঙতে হবে, অ্যাক্সেলারেটর থেকে এখান থেকে ভাঙতে হবে। তাহলে ভাঙার জন্য কি করতে হবে? এই ক্ষেত্রে কিছু সিঙ্গেল ট্যাগ রয়েছে, মানে এইচটিএমএল কিছু সিঙ্গেল ট্যাগ রয়েছে, সেই সিঙ্গেল ট্যাগ ইউজ করলেই আমরা ওগুলোকে ভেঙে ফেলতে পারবো। এই সিঙ্গেল ট্যাগগুলোর ইউজগুলো কিন্তু খুবই কমন। এখন যদি আমি এখানে যদি একটা ব্রেক ট্যাগ ইউজ করি, এইরকম ব্রেক ট্যাগ ইউজ করি, তাহলে অটোমেটিক্যালি সরি এটাকে অটোমেটিক্যালি কিন্তু ভেঙে ফেলবে, আমার কিচ্ছু করতে হবে না। এখানে যা রয়েছে আমি এটাকে ভেঙে দিয়েছি, ওটা কিন্তু সেম প্যারাগ্রাফে রয়েছে, একটা প্যারাগ্রাফে রয়েছে, কিন্তু বাট লাইনটাকে কিন্তু ওখান থেকে ভেঙে নিচের দিকে নিয়ে আসবে। আমরা যদি এই যে ইলেভেন মিলিয়নসের পরে যদি ব্রেক করতে চাই, তাহলেও কিন্তু আমাদেরকে এই জায়গাতে এসে স্বাভাবিকভাবে আমাকে একটা ট্যাগ লিখতে হবে। এটা এই ট্যাগটি হচ্ছে সিঙ্গেল ট্যাগ, এই ট্যাগটি ইউজ করব যখন, তখন অটোমেটিক্যালি লাইন ব্রেক ট্যাগ এটা আমার লাইনটা ব্রেক হয়ে যাবে, হ্যাঁ, উপর থেকে নিচে চলে আসবে। এটা অনেক সময় অ্যাট্রিবিউটেরও কাজ করে, তো অ্যাট্রিবিউটের কাজ অনেক সময় পরে বলবো এটা। তো মূলত হচ্ছে যে আমরা যদি প্যারাগ্রাফ লিখি এবং ওই সেম প্যারাগ্রাফের ভিতরে লাইনগুলোকে ব্রোকেন করাতে চাই, বা একটা প্যারাগ্রাফ থেকে আরেকটা প্যারাগ্রাফের দূরত্ব বৃদ্ধি করতে চাই, যেমন আমাদের কিন্তু এটা হলো মিনিমাম প্যারাগ্রাফের দূরত্ব, ঠিক আছে, এর বাইরে এই প্যারাগ্রাফের দূরত্ব হবে না, এক প্যারাগ্রাফ থেকে আরেক প্যারাগ্রাফের দূরত্ব বেশি হবে না। তাহলে এখন যদি আমরা এক প্যারাগ্রাফ থেকে আরেক প্যারাগ্রাফের দূরত্ব বৃদ্ধি করতে চাই, সেক্ষেত্রেও কিন্তু আমরা এই সিঙ্গেল ট্যাগ মানে ব্রেক সিঙ্গেল ট্যাগ ইউজ করতে পারি। হুম, আমি এটা একটা দিলাম, একটা লাইন কিন্তু এটা ব্রেকের স্পেস বৃদ্ধি করবে। এখানে যদি দুইটা দেই তাহলে দুইটা লাইনের বৃদ্ধি করবে, ঠিক আছে। আমরা যদি এখানে তিনটা দেই, তিনটার জন্য বৃদ্ধি করবে। আচ্ছা, আমরা কিন্তু এখানে স্পেস দেইনি, আমরা কিন্তু কি করেছি, একটা ব্রেক ট্যাগ ব্রেক ট্যাগ এইভাবে দুইটা ব্রেক ট্যাগ ইউজ করছি, যার কারণে সেটা স্পেস বাড়ায় দিচ্ছে। তার মানে আমরা যদি ওই মানে হেডিং লিখলাম, তারপর প্যারাগ্রাফ নিলাম, পি ট্যাগ নিলাম, পি ট্যাগের ভিতর তো আমরা অবশ্যই পি ট্যাগ লেখার সহজ বুদ্ধি আরেকবার বলে দিই। পি ট্যাগের হলো পি দিয়ে স্টার্ট, পি দিয়ে ক্লোজ, এটাই হচ্ছে প্যারাগ্রাফ ট্যাগ। এবং এই লেখার ভিতরে যা লিখবেন, হাবিজাবি লিখবেন, সেটাই আপনার প্যারাগ্রাফ হিসেবে গণ্য হবে। এবং সেই লেখাটাকে পরবর্তীতে আমরা সাজানো শিখবো। যাই হোক, আমরা এখন এই প্রত্যেকটা লেখার ভিতরে লাইন ব্রেক করার জন্য, মানে প্যারাগ্রাফের ভিতরে লাইন ব্রেক করার জন্য কিন্তু আমরা ওইটা ব্যবহার করতে পারি। আমরা যদি এমনি ইন্টার টিটার দেই, এটাতে কোনো ব্রেক হবে না। যেমন আমি এখানে যদি এ সাকসেসফুলে যদি ইন্টার দিই, সাপোজ এটা ইন্টার দিছি, আপনার মনে হচ্ছে যে সেকেন্ড প্যারাগ্রাফ লাইন, তাই না?
কিন্তু এটা সেভ করে দেন, এখানে আপনার দেখা যাবে যে আপনার লেখাটা ইয়ে আছে, কিন্তু এখানে ফন্টে কোনো ধরনের ব্রেক দেখা যাবে না। তার মানে আপনি যতই একটা প্যারাগ্রাফের পি ট্যাগের মধ্যে ইন্টার দিয়ে দিয়ে যত দূর স্পেস করে লিখেন না কেন ওটার কোনো লাভ নেই, কারণ দিন শেষে ওটা ওয়েবে আপনার একটা প্যারাগ্রাফের মধ্যে দেখাবে, যদি না আপনি ব্রেক ট্যাগ ইউজ করেন। যদি ব্রেক ট্যাগ ইউজ করেন তাহলে আপনার সরাসরি সব কিছু ভেঙে দেখাবে। অর্থাৎ আমরা পরবর্তীতে কিন্তু ওয়েবে কিন্তু এই ব্রেক ট্যাগ বহু জায়গাতে ব্যবহার করব, আমাদের কিন্তু গুরুত্বপূর্ণ কিছু জায়গাতে এটা কিন্তু ব্যবহার করতে হবে। তাই জন্য আমি কিন্তু আপনাদের প্যারাগ্রাফ ট্যাগের সাথেই এই ব্রেক ট্যাগ ইউজ করে দেখালাম। এর পরের ফরম্যাটে আমরা যে মানে এইচটিএমএল যে চতুর্থ যে কোডিংটি করব, যদিও বা ভিডিওটি হবে পঞ্চম, কিন্তু সেইটাতে আমরা কিন্তু ফরম্যাট বা ফরম্যাটিং নিয়ে আলোচনা করব এবং সেখানে আমরা দেখব লেখা মোটা হয় কিভাবে, চিকন হয় কিভাবে, ইটালিক হয় কিভাবে, তা আন্ডার স্কোর হয় কিভাবে, সুপার স্কোর কিভাবে হয়, এই বিষয়গুলো আমরা দেখব। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্যারাগ্রাফ সম্পর্কে আর ডিটেলস যদি জানার দরকার থাকে তাহলে অবশ্যই ডব্লিউ থ্রি স্কুলে গিয়ে আপনারা দেখতে পারেন। এটা হরাইজেন্টাল রয়েছে, হরাইজেন্টাল বিষয়টা আমরা পরে আলোচনা করব, আমরা সেগুলো নিয়েও আলোচনা করব। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।